এজন্য পৃথিবীর জরিপে, আশ্চর্য, জার্মানির জরিপ, পৃথিবীতে সবচেয়ে কম ক্যান্সারে আক্রান্ত হয় মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আর পৃথিবীতে সবচেয়ে পাগল কম হয় মুসলমান। বলেন, পাগল কম হয় কি? 2 নম্বর, ক্যান্সারে আক্রান্ত কম হয় কি? পাগল কম হওয়ার অন্যতম প্রধান কারণ জার্মানি জরিপে পাগল কম হয় কেন মুসলমান? মুসলমান সেজদা দেয়, সেজদার সময় মুসলমানদের শরীরের যে হাইয়ত হয়, তার ব্রেনের যে হাইয়ত হয়, এটা পাগল রোধ করে। সুবহানাল্লাহ বলেন। আর 2 নম্বর, মুসলমান সবচেয়ে বেশি ক্যান্সারে কম আক্রান্ত হয় শুধুই রোজার কারণে। কিসের কারণে বলেন? রোজার কারণে ক্যান্সারে কম আক্রান্ত হয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের ফজর, আমাদের দুনিয়া, আমাদের আখিরাত। আরো মজার খবর আছে। আচ্ছা, রাত 10টা বাজে ঘুমাইলো, 11, 12, 1, 2, 3, 4, 5, 6 ঘন্টা হয়ে গেল। একজন মানুষের কিডনি কতক্ষণ বরদাস্ত করতে পারে? এজন্য মুসলমান কিডনি আক্রান্ত কম হয়। সুবহানাল্লাহ। আচ্ছা, যে রাত 10টা বাজে ঘুমাইলো, দিনের 10টা বাজে উঠলো, তার কিডনি প্রেশার হলো কত ঘন্টা?
12 ঘন্টা।
কি ভাই? আর এর বিপরীতে আমার বুঝেই ধরে না, যারা নামাজ পড়ে না, এদের জীবনের রিফ্রেশমেন্ট কি দিয়ে হয়, আমার এটাও বুঝে ধরে না।